New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
প্রতি বছরই বিভিন্ন জায়গার পাশাপাশি জলপাইগুড়ি শহরে এসে ছোট থেকে বড় সকলকে স্যান্টা সেজে উপহার তুলে দেওয়ার সাথে সকলের সাথে বড়দিন উদযাপন করেন মালবাজার থেকে আসা পুলিশকর্মী কিংশুক বর্মা। গত বছর জলপাইগুড়ি শহর থেকে তার বদলি হয়ে যায় মালবাজার, কিন্তু সেখানে থেকেও জলপাইগুড়ির খুদেদের সঙ্গে ক্রিসমাস কাটানোর ইচ্ছায় ছুটি নিয়ে শহরে এসে হাজির হন কিংশুকবাবু। এবছরও জলশহরের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে খুদেদের পাশাপাশি প্রাপ্তবয়স্কদেরকেও চাবির ring, pen, pencil, chocolate উপহার দেন তিনি। রাস্তায় স্যান্টার সাথে সেলফি তুলতেও অনেকেই আসেন তার কাছে। কাউকেই নিরাশ করেননি এই পুলিশ স্যান্টা। সোমবার শহরে এসে খুদেদের সাথে সময় কাটাতে পেরে বেজায় খুশি এই পুলিশকর্মী।
ক্রিসমাস ডে একটা বড় আনন্দের দিন। আর এখন বাচ্চারা তো স্কুল এরকম হয়ে গেছে, সময় পায় না খেলাধুলার, মাঠে যাওয়ার সময় পায় না। আনন্দ দেওয়ার দিন একটাই আছে, যেটা ক্রিসমাস। ইয়ে করে আমি ওদেরকে আনন্দ দেওয়ার জন্য প্রতি বছর আসি জলপাইগুড়িতে। তো এবারও ওদের বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য আসছি। আমি চকলেট দিলাম, গিফট দিলাম, পেন দিলাম, অনেক কিছু গিফট দিয়েছি। খুব ভালো, খুব ভালো। মানে আমি এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি কি এই দিনটা কবে আসবে আর আমি ওদেরকে কবে গিফট দিব, কবে ওদের সাথে আনন্দ উপভোগ করব। আমি সান্তাক্লজের ইয়েতে, এটা তো ঈশ্বরের দূত, তো ওর ইয়েতে আমি একটা ইয়ে দিতে চাই কি আজকালকার যারা নিউ জেনারেশন, ওরা যেভাবে নেশার দিকে চলে যাচ্ছে, মাঠকে ভুলে গেছে, তো ওদেরকে দিশা দেখানোর একটাই রাস্তা আছে, ওরা সব মাঠের দিকে আসুক, মোবাইল থেকে একটু দূরে থাকুক। এর জন্যই আমি এটা প্রতি বছর করি।